ইসলামী আন্দোলন বাংলাদেশ এর সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই লাকসাম পাইলট স্কুল মাঠে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করেন। এ সময় ইসলামী যুব আন্দোলন চট্টগ্রাম মহানগর শাখা ও ইসলামী আন্দোলনের কর্মীগণ উপস্থিত ছিলেন।
সম্মানিত উপস্থিতি, আপনারা দেখছেন বাংলাদেশি মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ শাইখে চরমোনাই। তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন লাকসাম মনোহরগঞ্জের এই লাকসামে বন্যার্ত মানুষের পাশে এসে দাঁড়ানোর জন্য। এখানে আমরা সম্মানিত উপস্থিতি,
কষ্ট এবং যে অপ্রস্তুত পরিস্থিতি, এখানে সহমর্মিতা জানানোর জন্য এসেছেন এবং কিছু হাদিয়া আপনাদের জন্য নিয়ে এসেছেন, সেগুলো এখন আপনাদের হাতে হস্তান্তর করবেন। আলহামদুলিল্লাহ, আমাদের গাজীপুর থেকে, গাজীপুর কোনাবাড়ি থেকে ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ, ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ গাজীপুর কোনাবাড়ি শাখা, ওনারাও আপনাদের আজকে হুজুরের যে বন্টনকৃত হাদিয়া সামগ্রী সেগুলোতে ওনারা শরীক হয়েছেন। আমরা তাদের জন্য সবাই দোয়া করবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অসহায় দুর্দশাগ্রস্ত মানুষকে আরো বেশি বেশি খেদমত করার তৌফিক দান করুন।